আমরা যদি ধানের শীষ খালেদা জিয়াকে ভালোবাসি, আমরা যদি তারেক সাহেবকে ভালোবাসি, আমরা যদি আবুল খায়ের ভূঁইয়াকে ভালোবাসি, আমরা ধানের শীষকে ভালোবাসি, তাহলে সেই জন্য আমরা এই মাঠে আজকে উপস্থিত হয়েছি। এখানে আমরা প্রত্যেকে ধানের শীষকে ভালোবেসে, আমরা আবুল খায়ের ভূঁইয়াকে ভালোবেসে ধানের শীষে ভোট দেওয়ার জন্য সবার কাছে আমার একটা অনুরোধ থাকবে। আর এখানে এই লিফলেটটাতে দেওয়া আছে আমাদের ফ্যামিলি কার্ড। ফ্যামিলি কার্ডটা হচ্ছে তারেক সাহেব বের করেছেন। ওইখানে ফ্যামিলি কার্ডটা থাকবে গৃহিণীর নামে, একজন গৃহিণীর নামে থাকবে। এটাতে থাকবে রেশন, চিকিৎসা, ছেলে মেয়ের শিক্ষা, এগুলা থাকবে। পাশাপাশি আমাদের হাজবেন্ডরা যারা কৃষিকাজে নিয়োজিত আছেন তাদের জন্য কৃষি কার্ড বের করা হয়েছে। এই জিনিসগুলা যদি আমাদের পাইতে হয়, তারেক সাহেব তো আমাদের ঘরে ঘরে দিয়ে যাবেন না, আমাদেরকে রাস্তা দেখাই দিচ্ছেন। সেই রাস্তাটা কে? আমাদের আবুল খায়ের ভূঁইয়া, ঠিক আছে না? আমরা আবুল খায়ের ভূঁইয়াকে জিতাইতে পারলে, ধানের শীষকে জিতাইতে পারলে তবেই উনি সংসদে যাবে, তবে আমাদের ঘরের মধ্যে এটা পৌঁছাবে, তাই নয় কি? তাহলে আমরা কি বলতে পারি এক কথায় সবাই যে আমাদের এখন প্রধান দায়িত্ব হচ্ছে ধানের শীষকে জিতানো, তাই না? আর আমরা মনে করি, অনেকেই বলে যে আমাদের যুদ্ধ সতেরো বছরের শেষ। আসলে কি আমাদের যুদ্ধ শেষ? আমরা কিন্তু এখনো মাঠে ঘাটে যুদ্ধ করতে হবে। কখন পর্যন্ত করতে হবে? ফেব্রুয়ারি মাস পর্যন্ত। যতক্ষণ না ভোট দিয়ে আমরা ধানের শীষকে জিতাইতে না পারি ততক্ষণ আমাদের যুদ্ধ করতে হবে। এটাও আমাদের একটা যুদ্ধ, আমরা মাঠে থাকতে হবে। আর এখানে আমাদের মহিলাদের, নারীদের ভোট বেশি, আমাদের নারীদেরকে প্রধান দায়িত্ব পালন করতে হবে। এখানে আমরা আজকে এই মাঠে যতজন আছি প্রত্যেকে যদি পাঁচটা করে ভোট নিশ্চিত করতে পারেন, একজন নারী পাঁচটা করে পাঁচজন নারীকে ভোট নিশ্চিত করতে পারেন, তাহলে আমাদের ধানের শীষকে জিতানো সম্ভব। সম্ভব না? আমাদের এটা পকেট কমিটি করে করে একজন নারী পাঁচজন করে তৈরি করে পকেট কমিটি করে মাঠে নাইমা, বাড়িতে নাইমা, তাইলে আমাদের ধানের শীষকে আমরা জিতাতে পারবো, তাই না? আপনারা সবাই এই যুদ্ধতে আমাদের আবুল খায়ের ভূঁইয়াকে জয় করার জন্য, ধানের শীষকে জিতানোর জন্য সবাই মিলে একটু এই যুদ্ধটাতে অংশগ্রহণ করবেন। এবং আমি ব্যক্তিগতভাবে আমাদের যদি আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, যদি আমাদের আল্লাহ বাঁচায় রাখলে তারেক সাহেব প্রাইম মিনিস্টার হয়, আমাদের খায়ের ভাই সংসদে যায়, আমি মহিলা উদ্যোগী যারা কাজ করতে চায়, যারা আপনার বিভিন্ন ব্যবসা বাণিজ্যের সাথে চলতে চায়, কৃষিকাজ করতে চায় বা কৃষি ইয়েতে আপনার সেলাই বা অন্যান্য আনুষঙ্গিকে গরু ছাগল এগুলাতে করতে চায়, আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, ধানের শীষ জয়যুক্ত হলে আমি আপনাদেরকে এই ব্যবস্থা করে দেব। আপনারা সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।